আমি সুলতানপুর অঞ্চলের বিজেপি দলে ছিলাম, তৃণমূল, এখন তৃণমূলে এসেছি।
কেন?
কেন বলতে, এখন আমাদের অঞ্চল তো বিজেপি। এবারে আমাদের সুলতানপুর গরিব এলাকা, কয়েকশো বিঘা জমি চাষ ছিল, এরিয়া বাঁধ ছিল, বৃষ্টির জলে প্রচুর জল এসেছিল, ঠিক আছে। ওই বাঁধের পয়সা শীতল কপাট ওই অঞ্চলে ফোন করা হয় যে তাহলে জল এসেছে, বাঁধটা বেঁধে দিবার একটু ব্যবস্থা করে দিন। শীতল কপাটকে ফোন করা হয়, আমরা খান তিরিশেক লোক ছিল। সে বললো, তাহলে আমি তো আর বেঁধে দিতে পারবো না হাতে করে, আপনারা জেসিবি নিয়ে কাজটা করুন, যা পয়সা খরচা হবে আমি দিয়ে দেবো। সে কথাই হয়, আমরা জেসিবি নিয়ে যে কাজ করি, রাত্রে কাজ করি, জল এসেছিলো, রাত্রে এসেছিলো, রাত্রে সারা রাত কাজ করেছি। কাজ করার পর এবারে পয়সা গাড়িওয়ালা তো আর আমাকে ছাড়বে, শীতল কপাটকে বুঝে নি, পয়সা আমাদেরকে দিতে হয়েছে। পয়সা দিই, শীতল কপাটকে বলি যখন যে তাহলে জেসিবির পয়সাটা দিন না দাদা, সে তখন বলে পয়সা দেওয়া যাবে না। ঠিক আছে, দেওয়া যাবে না, যাবে না। আর ঘরের পয়সা দিয়ে মিটিয়েছি, আমি দেনা করেছি, আমাকে শুধতে হবে, আমি শুধেছি। এখন এবারে সেই থাকে, তার সাথে আর কিছু বলিনি, সে দিবেনি বলেছে, তাকে আমি আর কি বলবো। এবারে এই দাদার সাথে যোগাযোগ করি, তারপরে হ্যাঁ অত টাকা আমি কোথায় পাবো, গরিব মানুষ তো, সুলতানপুর এলাকা, কয়েকশো বিঘে জমি চাষের এলাকা। এ দাদাকে যোগাযোগ করি, দাদা বলে তাহলে আমি পয়সা দিয়ে দেবো, চিন্তা নাই। দাদার সাথে যোগাযোগ করে আমি সেই পয়সা পাই। পাওয়ার পরেই দাদার সাথে আমি তাহলে দিদির কাছে থাকলে আমি উন্নয়ন পাবো, তাহলেই দিদির দলে আমি এসেছি। এই হচ্ছে আমার বক্তব্য। আমি এবারে যে ভুল রাস্তায় এসেছি না ঠিক রাস্তায় এসেছি আপনারা বলুন।
আপনার নাম?
আমার নাম রামপ্রসাদ হাজরা।
এই ছেলেটাকে আমরা কোনোদিন দেখিনি, এ আদৌ বিজেপি করে না। বিগত দিনে তৃণমূল করতো, কোনো কারণে তৃণমূলের কাছ থেকে ঝামেলা হয়ে বসে গিয়েছিল, আবার এলোমেলো দোলই পয়সা দিয়ে বিজেপিকে বদনাম করার কথা বলছে, চেষ্টা করছে, আমার নামে বদনাম করছে, আমাদের পার্টির নামে বদনাম করছে। আমরা জানি ওই ছেলেটা একটা চোর, এরকম ছোটোখাটো চুরি ডাকাতি করে বেড়ায়। তো যেহেতু আমার নামে মিথ্যা কথা বলেছে, আমি বলিনি, তো আমি ওনার নামে মানহানি কেস করব। ওনাকে উত্তর দিতে হবে কেন বলেছে আমার নামে মিথ্যা কথা, কে বলতে বলেছে, কী জন্য বলেছে, কত টাকায় বিক্রি হয়েছে, এলোমেলো দোলইয়ের কাছে কত টাকা নিয়েছে। যাই করুক না কেন, বিজেপিকে মিথ্যা কথা বলে ধমকিয়ে চমকিয়ে আটকানো যায় না, আর যাবেও না। এই নাটকবাজি দীর্ঘদিন দেখছি আমি, এলোমেলো দোলই করাচ্ছে। তো এই নাটকেই যে প্যাচ, সেই প্যাচেই ওনাকে একদিন পড়তে হবে। আর এইভাবেই ওনার বাকি রাজনৈতিক জীবনটা শেষ হবে। আখির কিছু লাভ করতে পারবে না, ও শুধু দেখতে থাকবেন, আর এইভাবে দেখতে দেখতে লুচির মতো ফুলতে থাকবে, আর গোটা শরীর ফুলে ঢোল হয়ে যাবে, বাঁচার কোনো রাস্তা পাবে না।